আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো অবশ্যই শাড়িগুলো আজকে একদম অফার, বিগ অফার প্রাইসে থাকবে। তো আজকের ভিডিওটা মিস করা যাবে না। তো এই শাড়িগুলো হোম ডেলিভারি হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশে। যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেই নাম্বারটিতে সরাসরি চাইলে অর্ডার করতে পারেন স্ক্রিনশট দিয়ে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়ি আপনাদের অর্ডারটা কনফার্ম হবে। অনেকে ডেলিভারি চার্জটা আগে দিতে চান না, কারণ ডেলিভারি চার্জটা না দিলে আমাদের অর্ডারটা কনফার্ম হবে না। আমি বারবার বলে দিচ্ছি, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। তো দেখেন প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, আঁচলটা খুবই গর্জিয়াস চাটাই সিল্কের উপর। এ দেখেন আঁচলের কাজটা, আর কাজটা দেখেন কাছের থেকে দেখাচ্ছি একবার পিটানো কাজ করা। এটা থাকবে আঁচল, আর বডির কাজটা দেখেন কত গর্জিয়াস, কত নাইস লুক দেখেন। প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র বারোশো টাকা। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। দেখেন এটা একটা কালার, এটা দুইটা কালার থাকবে এই ডিজাইনটার মধ্যে। এটা আঁচলটা, এটা থাকবে বডিটা, এটা ব্ল্যাকের মধ্যে রেখে দেখাচ্ছি সি গ্রিনটা। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস চাটাই সিল্কের উপর পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো। প্রাইস থাকছে মাত্র অফার প্রাইস বারোশো টাকা চাটাই সিল্কের উপর। নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন শাড়িগুলো। এগুলো কিন্তু খুব দামি দামি শাড়ি, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন এটা আঁচলটা থাকবে, আঁচলের কাজটা দেখছেন কত গর্জিয়াস। এটা একটা ডিজাইনের উপর আর ফুল বডি গর্জিয়াস থাকবে এগুলো চাটাই সিল্ক উপর। দেখেন কত গর্জিয়াস, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। তো যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন, লাইক শেয়ার ফলো করে দিবেন আমাদের পেজটি। আর এই দেখেন এটা থাকবে আঁচলটা, এটা একটা কালার, এটা আঁচলটা দেখেন কত গর্জিয়াস আঁচলটা, আর ফুল বডি পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। চাটাই সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা বারোশো টাকা জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এই একটা কালার, এই আঁচলটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, আর বডির কাজটা দেখেন অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। অবশ্যই যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। বারবার বলে দিচ্ছি, অনেক আপু ভাইয়ারা ডেলিভারি চার্জটা দিতে চান না। আপনারা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে, পুরা বাসায় চলে যাবে, হোম ডেলিভারি হবে, প্রোডাক্টগুলো হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলেই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন এ একটা আঁচল থাকবে, এ একটা কালার, এটা থাকবে আঁচলটা। আর বডির কাজটা দেখেন কত গর্জিয়াস, পাড়টা গোল্ডেন কালারের গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন দ্রুত। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন, ফলো করে দিবেন আমাদের পেজটি। আর আমাদের কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। সেই সেই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা ছাড়া হবে, আপনারা সেই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের কিন্তু এই আপনার থ্রি পিসও আছে, থ্রি পিসও অফার দেওয়া হয়, আমাদের শুধু শাড়ি না, থ্রি পিসও অফার দেওয়া হয়। অবশ্যই থ্রি পিস নিতে চাইলে আপনারা ভিডিও দেখে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।